দর্শক, আমরা যদি আপনাদেরকে একটু বলি, আমাদের Birchattola TV তে আজকে যে ব্লকেডটা হওয়ার কথা ছিল ডাকসু ভিপি নুরুল হক নুরু ঢাকা কালকে তারপরে যেভাবে যে হামলাটুকু হয়েছে বা যেটা হয়েছে, মূলত সেটাকে কেন্দ্র করে আজকে চট্টগ্রাম 2 নম্বর গেট প্রায় 2.5 ঘন্টা, এখন বাজতেছে প্রায় 1:30, 2.5 ঘন্টা রাস্তা ব্লকেড করে দিয়ে নুরুল হক নুরুর যে অনুসারীরা তারা ছিলেন, তারা রাস্তা ব্রেকেট দিয়ে ব্লক করে দেন এবং রাস্তা টায়ার জ্বালিয়ে আগুন নিক্ষেপ করেন, আগুন প্রদর্শন করেন। এতে করে সাধারণ মানুষের যে চরম ভোগান্তি এবং ড্রাইভার যারা আছেন এই গরমে তারা অনেকে স্টিয়ারিং ছেড়ে চলে গেছেন, তারপরে তাদের যাত্রী অনেকে অনেক দিকে চলে গেছে, মানুষ অনেক কষ্টের মধ্যে আছে। মানুষ এটা থেকে একটা সমাধান চাচ্ছে এবং এটা থেকে উত্তোলনকে তারা রাষ্ট্রকে ইন্ডিকেট করে বলতেছে এটার উত্তোলন কি, তারা কিভাবে এটা থেকে বের হয়ে আসতে পারবে, তারা সেটাই সমাধান চাচ্ছে। মানুষ কোনো যেন হয়রানি না হয়, মানুষ জনগণ, আমরা সাধারণ মানুষের সাথে কথা বলছি, মানুষ কিভাবে রাস্তা পার হবে, কিভাবে রাস্তাঘাট সঠিক জায়গা গন্তব্যে যাতায়াত ঠিক থাকবে, তারা আসলে মূলত সেটা নিয়ে কথা বলতেছে। দর্শক, আমরা যদি আরেকটু দেখাই তো দেখেন পুরো এখান থেকে জিসি মোড় থেকে আপনার 2 নম্বর গেট থেকে প্রায় বদ্দারহাট বের হয়ে গেছে জ্যাম, তারপর ওই দিক থেকে 2 নম্বর গেট থেকে প্রায় লালখানবাজার পর্যন্ত জ্যাম চলে গেছে, এখান থেকে 2 নম্বর গেট থেকে বাজে চলে গেছে, তারপরে চট্টগ্রাম 2 নম্বর গেট থেকে মেডিকেল পর্যন্ত জ্যামটা চলে যায়। মানুষের যে চরম ভোগান্তি সেটা একদম চরমে।
আমার এখানে প্রায় আধা ঘন্টার মতো হয়ে গেছে।
এই যে যেতে পারতেছে না পুরো ব্লক, এটা নিয়ে যে আপনাদের
এই যে মানে পথের উপর যেন মিটিং নিয়ে কি করতেছে, তার জন্য এরা বলতেছে যে রাস্তা যান, রাস্তার উপর মিটিং করা, এটা তো মনে করেন নাগরিকদের উপর একটা অহেতুক একটা হয়রানি আমি মনে করি।
মধ্যে কতক্ষণ আছে?
আমি এখানে 1 ঘন্টা 7 মিনিট।
আমার যাত্রী কোথায়?
যাত্রী নামিয়ে গেছে।
আপনার এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে? এই বিষয়টা যেমন আপনার কাছে কেমন লাগছে?
কি বলবো, কিছু বলার কিছু আছে আমাদের? এখানে বরাবর 1 ঘন্টা 7 মিনিট হয়েছে আসছি।
যেহেতু কালকে ওই যে বিকেলবেলা যেটা ঘটনা হয়েছে ঢাকা কাকরাইলে, তো উনি একজন যেহেতু গণ অধিকার পরিষদের একজন সভাপতি, ওখানে যেহেতু একটা দুটা দল এখানে একসাথে হয়েছিল, তো পুলিশ এবং সেনাবাহিনী সবাইকে ওখানে যেটা দেওয়া দরকার জনগণকে, সবাইকে সেভাবে ওখানে মেনটেন করা দরকার। কিন্তু আমরা এখানে ভিডিওতে দেখতেছি একজন দলের প্রধান হয়ে ওনাকে আক্রমণ করতেছে। ওখানে উপস্থিত সেনাবাহিনী ছিল, পুলিশ ছিল, কিন্তু ওরা কিছু করতে পারেনি। তো আমার কথা হচ্ছে আন্দোলন তো করবে, এটা স্বাভাবিক। তো এটা কোনো একটা সমাধান করলে আমাদের, যেহেতু আমরা এখানে প্রায় 1.5 ঘন্টা হচ্ছে এখানে জ্যামে পড়ে আছি, কোনো একটা সমাধান যদি করা যায় তাহলে তো আমাদের এই জনগণের কোনো কষ্ট হচ্ছে না।
লাকসাম আপনি এখন গাড়ি পাচ্ছেন না, এটা আপনার প্রতিক্রিয়াটা কি?
আমাদের গাড়ি ওখানে আটকা পড়ে গেছে, যার জন্য হেঁটে যেতেছি। স্টেশন যাইতে হবে আমাদেরকে, জাম থেকে আমরা যেতে পারতেছি না। এখানে মিটিং হচ্ছে দেখা যাচ্ছে।
আপনাদের এই কষ্টটা একটু
যে আমাদের কষ্ট পাবলিকের জন্য। পাবলিক যদি আমাদেরকে একটু ঠিকভাবে যাওয়ার জন্য রাস্তা করে দিত তাহলে আমরা শান্তি শৃঙ্খলাভাবে চলতে পারতাম, যেতে পারতাম। কিন্তু ওরা কিন্তু আমাদেরকে সেই শান্তি শৃঙ্খলা করে দেয় না।
দর্শক, চট্টগ্রাম 2 নম্বর গেট থেকে মামুন আহমেদ, Birchattola TV.